আজকের ভিডিওটা আপনাদের কাছে পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। তো কি করব, মানে ওই যে এডিটিং করে রেখেছি প্লাস ভিডিও তৈরি করে রেখেছি, কিন্তু এই যে এখন ভয়েস দিচ্ছি এই ভয়েসটাই দেওয়া হয়নি। তো যাই হোক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমরাও ভালো আছি। তো চলুন বন্ধুরা, আপনাদের সঙ্গে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি, শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর এর আগে ডিম গোছাতে গোছাতে একটা ভাঙা ডিম বেরিয়েছিল, বলেছিলাম না যে ফেলে দিতেও গায়ে লাগে, তো সেই ডিমটাতে একটু লেবু দিয়ে নিলাম, ওটা আজকে মাথায় দিয়ে নেব, কাজে তো লাগবে। আর কি বলবো আপনাদের, এটাও শহীদ হয়েছে আমার হাতেই। আগের দিন হলুদ ভর্তি কাঁচের বয়ামটা পুরো হাত থেকে পড়ে শেষ। তাড়াহুড়োর কাজটা যে শয়তানের কাজ বলে, সেটা কিন্তু একদমই সত্যি। মানে আমি তো বুঝতে পারি, যেমন এখনই দেখুন না, ভয়েস দিচ্ছি, মুখ থেকে কথাটাও এড়িয়ে যাচ্ছে, কি বলবো, তাড়াহুড়ো করে দিচ্ছি যে কতক্ষণ আপনাদের মধ্যে শেয়ার করব তাই। তো এখন যখন ভয়েস দিচ্ছি এতটাই তাড়াহুড়ো করে ভয়েসটা দিচ্ছি যে প্রথমে আপনাদের কি বললাম ভিডিওটা শুরু করে, যে আমি এডিটিং করে রেখেছি প্লাস ভিডিও তৈরি করে রেখেছি। তো ভিডিওটা আগে তৈরি করব, তারপরই তো এডিটিং করব না, উলট পালট করে কথা আপনাদের মধ্যে বলেছি। আর যেই মুহূর্তে ডিম টোস্টটা করব বলে ডিম ভেঙেছিলাম, সেই মুহূর্তেও ছিল আমার খুব তাড়াহুড়ো, যার জন্য লঙ্কা গুঁড়ো আমি দিই না, তবু আজকে লঙ্কা গুঁড়ো দিয়ে ফেলেছি, খেয়ে ফেলেছি। খেতে যে খুব খারাপ হয়েছিল তা না, কিন্তু মোটামুটি ভালোই লাগছিল। আমি চাইলেই কিন্তু মানে প্রথমে যে কথাটা বললাম সে কথাটা ডিলিট করে দিতে পারতাম বা ওখান থেকে স্কিপ করে দিতে পারতাম, কিন্তু আমি করিনি এই কারণে যে কীরকমভাবে কী ভিডিও তৈরি করি, ভয়েস দিই, আপনাদের সামনে যদি সরাসরি লাইফস্টাইল ব্লগিং চ্যানেল কখন হবে, যতক্ষণ না আপনারা সরাসরি আমাদেরকে সেইভাবে দেখতে পাচ্ছেন, তাই কি না? তো তার জন্যই আমি কিন্তু খুব একটা ডিলিট করি না, যেরকম যা বলি সেরকমই তাই আপনাদের মধ্যে শেয়ার করি। আর এই শেয়ার করার মাধ্যমেই দেখছি ভিডিও মাধ্যমে যে আমার এই মুহূর্তে অনেক নতুন নতুন বন্ধু হচ্ছেন। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, আপনারা যে আমার ভিডিও দেখছেন, আমার পাশে থাকছেন, সাপোর্ট করছেন, সত্যি অসংখ্য অসংখ্য ধন্যবাদ বলাটাও যেন আপনাদের কাছে অনেক কম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও দেখে যদি কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক অনেক অনেকটাই মোটিভেট করে। আর গোলুকে দেখলেন তো, ওখানে আমি ভয়েস দিয়েছিলাম, তো এই যে রানিং ভয়েস দেওয়ার চক্করে ওখানকার ভয়েসটা মিউট হয়ে গেল। গোলুকে ম্যাগি দিয়েছি, সেই বাঁদরটাকে যতই আমি বাটিতে দিই, ম্যাগি নিয়ে ও কিন্তু ছুটবেই, গোটা ঘরে ওইভাবে ছিটাতে ছিটাতে দৌড়াবে। বাইরে কাজ শুরু হয়ে গেছে রঙের, আপনাদের তো আগের দিনও বলেছিলাম। আর যখন ভয়েস দিচ্ছি তখনও আপনারা শব্দ শুনতে পাবেন, ওই গ্রিলগুলো ঠোকাঠুকি করছে রং করার জন্য। তো টুকটাক টুকটাকভাবে কাজগুলো চলছেই। এসছো? ওখানে কে? আমি খোকা, আর মাথায় মটরশুটির ঝাঁকা। ঠিক আছে, দাও দাও। আজকেও ডিমের পাতা বাড়ি এসেছে, তো ডিমটা গোছাতে গোছাতে আপনাদের সঙ্গে একটা কথা বলি আর কি, যে ডিম খাওয়া বা ডিমের উৎসব যখন বলি আপনাদের সামনে, এর আগেও অনেক ব্লগে বলেছি যে আজ আমাদের ডিম দিবস বা ডিম উৎসব, তো সেইভাবে সকাল থেকেই কিন্তু ডিম উৎসবটা পালন হচ্ছে। দেখুন, মাথায় দিয়েছি ডিম, ডিম টোস্ট খেয়েছি, ডিমের তরকারি দুপুরে খেয়েছি, এই দেখুন ডিম টোস্ট হচ্ছে, আপনাদের দেখালাম। তো এইভাবে ডিম উৎসব বা ডিম দিবস পালন করাটা হচ্ছে ঠিক এইভাবে, যে সারা দিনটাই থাকবে ডিমের রেসিপি বা ডিম নিয়েই সারা দিন কেটে যাবে। তো ডিম ডিম গল্প অনেক হয়েছে, চলুন পরের দিকে এবার এগিয়ে যাই। এর মধ্যে মিস্ত্রিদেরও চা দেওয়ার সময় হয়ে গেছে, আর প্রায় এখন প্রতিদিনই এক থেকে মানে কি বলবো, প্রতিদিন বলাটাই ঠিক হবে যে আমাকে বিস্কুট এইভাবে কৌটোর মধ্যে ভর্তি করতে হচ্ছে। দেখলাম চা দিতে গিয়ে যে বিস্কুট নেয়, আর বিস্কুট নেওয়াই ছিল, তো বিস্কুট নিয়ে নিলাম। দেখেছেন কেন বলবো না ডিম ডিম গল্প, সেদ্ধ ডিমও আপনাদের সঙ্গে একবার দেখিয়ে দিলাম যে ওটাই রান্না হবে আজকে। তো মিস্ত্রিদের চা দিয়ে দিই, আর বাইরে দেখলেন রং শুরু হয়েছে। আমার কর্তামশাইকে বললাম একটু ভিডিও করে দিতে, কারণ ওই রাস্তায় দাঁড়িয়ে না ভিডিও করতে কেমনই লাগে একটা, জানেন তো। আমরা অনেকেই এইভাবে ব্লগ করতে চাই বা ভিডিও শেয়ারও করতে চাই, কিন্তু কি হয় বলুন তো, ওই রাস্তাঘাটে না ভিডিও ক্যামেরাটা অন করতেই কীরকম মানুষ তাকিয়ে থাকবে, এটা ওটা লজ্জা আর কি। এই লজ্জা করতে গিয়ে অনেকটাই পিছিয়ে পড়ি। কয়েকদিন আগেই খাটটা দেখেছিলেন যে আমি এদিক থেকে ওদিক করেছি, এই মোটামুটি 2 সপ্তাহ থেকেও কম হবে। তো এইভাবে এইভাবে করে দিয়েছিলাম, ওটাকে আবার এরকম এরকম করে নিয়েছি। বিছানাটা ঠিকঠাকভাবে গুছিয়ে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই দেখুন আমার কিন্তু বিছানাটা গোছানো হয়ে গেছে। এই চাদরটা আবার আজকে পেতে দিয়েছি, আর বালিশের কভার দুটো চেঞ্জ করিনি, শুধু চাদরটাই পারলাম বিছানায়।
এরকমভাবে আমার খাটটা যবে থেকে এই ঘরটা করেছি তবে থেকেই এরকমভাবে খাটটা রাখি, প্রায় 20 বছর হতে চললো। তো কি বলবো, মানুষ হচ্ছে অভ্যাসের দাস, সেটা আমিও আর কি। যখনই আমি খাটটা এদিক থেকে ওদিক করি কোনো দিনই আমি সন্তুষ্ট হতে পারি না, যতক্ষণ না আবার এরকমভাবে খাটটা রাখা হয়। তো আপনাদের সেটাই দেখাবো ভেবেছিলাম। আগের দিন রাত্রিতে আমি, ছেলে মেয়ে এবং ভাইপো মিলে আবার এদিক থেকে ওদিক করে ফেলেছি। চলুন তবে কন্টিনিউ করতে থাকি। আজকে দুপুরে একদম হালকা পাতলা খাবার, সাদা ভাত, বেগুন ভর্তা, আর এই যে দেখতেই পাচ্ছেন, আগে তো অনেকবার বলেই দিয়েছি। তো দুপুরের পর আর ভিডিও কোনো রকম কন্টিনিউ করিনি। এখন সন্ধেবেলা, আর যেহেতু চলছে ডিসেম্বর মাস, তো এখন ধরুন কি এক্সাম সব স্কুলের প্রায় শেষ, আর নতুন টিউশনের জন্য যোগাযোগ চারিদিকে শুরু করেছি মেয়ের জন্য আর কি। ছেলের তো চলছেই, ছেলে দিবে উচ্চ মাধ্যমিক, ওর তো টিউশন চলছেই এখন। তো মেয়ের জন্য এখানে একটা টিউশনের খোঁজ পেয়েছি বাড়ির কাছে, তো সেটাই খোঁজ খবর নিতে, দেখতে, কথা বলতে চলে এসেছি আমি এবং আমার মামাতো ভাইয়ের বউ। তো দুজন মিলে যখন এসেছিলাম টুক করে একটু ভিডিও আপনাদের মধ্যেও শেয়ার করলাম। আমার মেয়েটা হচ্ছে ক্লাস 9 এবং আমার মামাতো ভাইয়ের মেয়েটা হচ্ছে ক্লাস 8। তো দুজনের, আর আমার ভাইয়ের ছেলেটার জন্যও দেখে এসেছি, ওর হচ্ছে ক্লাস 7। তো এইভাবে একটার পর একটা, মানে এদের নতুন ক্লাসের কথা আপনাদের বললাম, এরা তো সব 7 8 6-এ ছিল, এরা এর পরের বছর কোন ক্লাসে যাচ্ছে সেটাই বললাম আপনাদেরকে। তো দেখে আসলাম, কথা বলে আসলাম, অনেকটাই ভালো মনে হলো। এখন দেখি আরও চারিদিকে খোঁজখবর নিতে হবে কীরকম। আমার তো বাড়িতে ধরুন কি সায়েন্স গ্রুপ পড়ানোর জন্য টিচার দেওয়া আছে, আবারও দিয়ে দিব, যেহেতু ক্লাস 9 10, এটা তো একটু মাধ্যমিকের আগে ভালোভাবে তৈরি হতেই হবে। তো আজকে আর ভিডিও কন্টিনিউ করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি আমি পরের দিন নতুন একটা ব্লগের সঙ্গে। আজ তবে এখানেই, টাটা, বাই বাই।